গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে দশটা, দশটা থেকে ভিডিওটা শুরু করলাম। তো শেখর ডিউটি চলে গেছে, আজকে অনেক আগে আগে চলে গেছে। নাহলে ওর সঙ্গে আমি স্কুলে যাই, ও আমাকে নামিয়ে দিয়ে চলে যায়, তারপর আমি সারা ছুটি হলে সারাকে নিয়ে চলে আসি। তো আজকে আগে আগে চলে গেছে আর আমি এখন রেডি হয়ে নিয়েছি, সারাকে নিয়ে আসতে যাবো। তাই ও তো দিয়ে এসছে, সারার সাড়ে আটটা থেকে ছিল, এখন গরমের জন্য আধ ঘন্টা আগিয়ে দিয়েছে, আটটা থেকে করেছে, আটটা থেকে সাড়ে দশটা, আর আগে সাড়ে আটটা থেকে ওই এগারোটা ছিল। তো রান্না বান্না সব হয়েছে, এখনও অনেক কাজই বাকি আছে, কারণ সকাল থেকে শর্ট টাইমের মধ্যে বেশি কিছু কাজ করা সম্ভব হয় না। তাও সাতটা আগেই উঠে যায় ধরতে গেলে। ওর জন্য একটু ভাত করি, ও ভাতটাই খেয়ে যায়, ওর জন্য একটু ভাত করে ভাত খেয়ে যায়, ওকে রেডি করে গুছিয়ে দেওয়া একটু টাইম লাগে ও ওর পেছনে এগুলো করতে। তারপরে রান্নাবান্না বসানো, আর অনেক কিছুই রান্নাবান্না হয়ে যায়, করবো না করবো না ভাবে অনেক কিছু রান্না হয়ে যায়, রান্না করতে গিয়ে অনেকটা সময় কিন্তু লেগে যায়। তো চলো কী কী রান্না করেছি একটু তোমাদেরকে দেখাই, দেখি আমি বেরোই। এই দেখো অনেক কিছু হয়েছে, এটার মধ্যে তো ভাত আছে, এটার মধ্যে হচ্ছে পেঁপে আলু দিয়ে চিংড়ি মাছ, এটা খুব ভালো লাগে খেতে। এটা লাল শাক, এর মধ্যে একটু বাদাম পোস্ত দেয়া। শাকটা খুব তাড়াহুড়ো করে কেটেছি, ওই জন্য মোটা মোটা করে কাটা হয়েছে। আর এটা হচ্ছে ভোলা মাছ সর্ষে বাটা, এটার মধ্যে মুসুরির ডাল। আর কি আছে কোনটা, ও একটু পান্তা ভাত আছে, আমি বাড়িতে এসে খাবো ভাবছি। এটার মধ্যে সারার জন্য ভাত করেছিলাম, একটু বেঁচে গেছে। এটার মধ্যে কালকের হচ্ছে চাটনি আর আমাদের কালকের তরকারি আছে। তো এই স্কুলের কাছাকাছি চলে এসেছি, সিগনালে এতটা লেট করিয়ে দিল, একদম ছুটির টাইম হয়ে গেছে, যদিও ছাড়বে না না যাওয়া পর্যন্ত, তাও টাইমটা হয়ে গেল অনেকটা। সারার স্কুল ছুটি, এখন যাচ্ছি আমরা, তাই তো?
আমি কিছু খাবো তো।
না দাঁড়া একটু গুলিয়ে দিই ভালো করে, ভালো করে গোলাতে তো দে। আমরা বাড়িতে চলে এসেছি, আর সেই যে গ্লুকন-ডি বানালাম দুজনের জন্য। আমার সকালে একবার খাওয়া হয়ে গেছে,
পুজো পুজো
ব্লু ভাল লাগে না তাই বলছে।
ব্লু ভালো লাগে না।
তো এখন আমরা যাচ্ছি সারাকে নিয়ে ডান্সে, সাতটা থেকে ডান্স।
ঠিক আছে, এবার পিঙ্ক কিনে নেবো।
না আমি আবার কলও করতে পারবো না, কল করলে লাফাবে, তাড়াতাড়ি করো।
কল কল করো তাড়াতাড়ি, লিফটে কল করো। না ভালো করে ভালো করে ভালো লাফিয়ে না, ভালো করে।
টাইম হয়ে এসেছে।
তো চলে এসেছে ডান্সে। আর প্রথমে ওদের একটু এক্সারসাইজ থেকে শুরু করে সবারই এটা। যাই হোক, প্রথমটা ঠিকই একটু করেছে প্রথমে, দেখো তাও বদমাইশি, ভীষণ দুষ্টুমি করেছে আজকে, একদম ডান্স করেনি, স্টেপগুলো তো একদম ভালো করে দেখেইনি, তাকাইনি। যে প্যান্টটা পরে আছে প্যান্টে ছোটো ছোটো স্টোন আছে, সেই স্টোনগুলো তোলার জন্য ব্যস্ত ছিল, তুলছিল তাই করছিল। আজকে খুবই বদমাইশি করেছে। ওদের ডান্সের শেষে একদম সবাইকে একটা করে ওই ক্যান্ডিগুলো দেয়, অনেক ধরনের ক্যান্ডি থাকে। তো আজকেও যখন দিয়েছিল আমি ক্যান্ডিটা নিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে ভীষণ কাঁদছিল। আমি ওকে বললাম যে তুমি একদম ডান্স করোনি, ওই জন্য ক্যান্ডিটা তোমার দেবো না। আমি ম্যামকেও বলে দিয়েছি যে ম্যাম ইসকো ক্যান্ডি নেই দেনা, ডান্স নেই করে, তো মানে এরকমভাবে আমি বললাম। তো ও তো আরও কান্না, যে ম্যামকে বলেছি ম্যাম তাহলে বুঝতে পারছে যে ম্যাম তাহলে তো দেবে না, মা বারণ করে দিচ্ছে। তো খুব কান্না করেছে আজকে। যাই হোক, ওদের ডান্সটা মানে এই যে হচ্ছে এখনও, দেখো আমি ভিডিও করেছিলাম, ও একটু করেছে তারপরে ব্যাস আর নিজের ইচ্ছা মতন করে দেখবেই না যে কীরকম স্টেপটা তুলছে, দেখলে কিন্তু দিব্যি ভালো করে করতে পারে। মানে মনের মধ্যে এত বদমাইশি, হ্যাঁ খুব একটা প্রেশার দিই তা না, কিন্তু ও একটু দেখে করুক সেইটুকুই চাই, যে একটু দেখুক করুক, বদমাইশি করুক সেটা অন্য সময় একটু করুক, কিন্তু এই যে এক ঘন্টা মাত্র ক্লাস হয়, এই এক ঘন্টা ক্লাসটা যদি একটু ঠিকভাবে করে। দেখো এখানে একটা বাচ্চা ঘড়ি পরে আছে, সে ঘড়িটা লাইট জ্বলে, বাচ্চাটাও দেখছি ওকে দেখিয়ে দেখে লাইটটা বারবার অন করে দিচ্ছে, লাইটটা জ্বলছে আর ও তাকিয়ে দেখেই যাচ্ছে। যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম হচ্ছে একটু স্মার্ট বাজারে। শেখর তো বাড়িতে গিয়ে ওয়েট করছিল আমাদেরকে দিয়ে টিয়ে, তারপর স্মার্ট বাজারে আসলাম দুটো একটা জিনিস কিনতে, ওই যা হয় আর কি, দুটো একটা জিনিস কিনতে গিয়ে আর একটা পছন্দ হলে সেটাও নেওয়া হয়ে যায়। গ্লুকন্ডিটা শেষ হয়ে গেছে, মেনলি গ্লুকন-ডি নিতে আসলাম, গ্লুকন-ডি আর একটা কি যেন নিতে আসলাম, যাই হোক সেগুলো বাড়িতে গিয়ে দেখাবো।
তো আমরা একটু স্মার্ট বাজারে এসেছি একটা গ্লুকন-ডি নিতে, আর সারার জন্য একটা কালার পেন্সিল নেবো।
বাবা বাবা
এখানে বেশ ভালো ভালো কালার পেন্সিল আছে।
তো আমাদের বাজার করা হয়ে গেছে, আর ওখানে বিল হচ্ছে। একটা বাচ্চাকে দেখেছে ট্রলিতে উঠতে, ও উঠবে, যাই হোক ট্রলিতে উঠেছিলো। তারপরে ওখান থেকে বেরিয়ে একটু মোমো খাওয়ার জন্য মোমো নিচ্ছি, আর স্টিম মোমো নিলাম, কারণ সারা স্টিম মোমোটা খায় দেখি, তো ওর জন্য আরও বেশি করে স্টিম নিলাম, নাহলে ফ্রাই খেতাম, তো খেলোই না। উনি এত বদমাইশি আজকে, কথায় কথায় কান্না। যাই হোক চলে এসেছি, কী কী নিয়ে এসেছি দেখাই।
একটা চকোপি নিয়েছি, আজ সব চকলেট নিয়েছি, চকলেট সিরাপ নিয়েছি একটা, আর একটা এই যে পেন্সিল নিয়েছি, কালার পেন্সিল। আর এটা হচ্ছে কি বলে চকো রোল, ওই চকো রোল, যাই হোক।
ওইফি ওইফি ওইফি
এটা buy one get one free ছিল। এই যে সব চকলেট নেওয়া হয়ে গেছে আমাদের আজকে। এটা ছাড়া আর এটা গ্লুকন-ডি, গ্লুকন-ডির সঙ্গে এই যে একটা ওয়াটার বোতল ফ্রি দিয়েছে। এই হয়েছে আমাদের বাজার। আর আসতেই সারা হচ্ছে আরিয়ানদের ঘরে গেছে, আমি ভাবলাম আরিয়ানকে ডেকে নিয়ে আসবো, তো সারা ওদের ঘরে ঢুকে গেল। তো নিয়ে আসি, দশ মিনিট থাকুক। এরা এখন খেলা করছে দেখো।
क्या?
ওরে বাবা, সেই ডক্টর। হ্যাঁ ডক্টর হয়েছে এখন, তখন
দিয়ে দে
अब मैं
আরিয়ান ডক্টর হয়েছে।
তো।
डॉक्टर, चलो जाओ, अब मैं डॉक्टर।
ও চেঞ্জ চেঞ্জ
चेंज हो गया।
চেঞ্জ হয়ে গয়া।
ठीक,
क्या हुआ डॉक्टर को?
अब तुम पिज्जा मंगाओ।
ओ तुम्हारा हाथ ही जल रहे क्या? হ্যাঁ, এটা কি ভাষায় কথা বলছে?
हाँ, क्या हुआ?
চাইনিজ ভাষায় বলছে।
क्या हुआ?
ভালো করে কথা বলো,
সারা তুমি হিন্দিতে বলতে পারো ঠিক আছে, তাহলে ইংলিশে বলো, আর না হলে বাংলায় বলো ঠিক করে।
তুমি ভালো করে বলো।
क्या हुआ? क्या हुआ?
তাহলে বাংলায় বলো, ঠিক করে বলো।
হ্যাঁ, বাংলায় বলো।
अरे क्या हुआ? अच्छा, हाथ चल गया।
হাত জল গয়া।
अच्छा, आपका मम्मी के पास है फोन।
ওকে
আমি ডাক্তার, আমি ডাক্তার।
আচ্ছা, তুমি অনেকক্ষণ ডক্টর হয়েছে, ওরা আরিয়ান একটু ডক্টর হোক, ঠিক আছে? আবার ফোন করো। কে ফোন করবে, তুমি না আমি?
নিমি।
अभी क्या हुआ?
নিমি ফোন করে নামাই।
आर्यन मैं फोन करती हूँ। हाँ हेलो,
हाँ ठीक है। हाँ क्या हुआ?
सारा को क्या हुआ?
सारा को बुखार, सारा को सारा को सारा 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 को क्या बुखार आ गया?
क्यों बुखार है? हाँ हाँ हाँ, আমার হাতে না।
अच्छा ठीक है ठीक है, मैं अभी आया। ये लो सारा, तुम इसे पढ़ो, सब तुम एक ही दिन में ठीक हो जाओगे।
हम्म, ये बुखार का दवाई है क्या?
हाँ ये दवाई थोड़े दिन सारा आंटी
কিসের দেবাই লাইন থাকতে পারে
ना।
आंटी
না।
हम्म,
सारा थोड़े दिन में ठीक हो जाएगी।
थोड़े दिन में ठीक हो जाएगा, ठीक है।
हाँ ठीक हो जाएगी।
হুম, হ্যালো
हाँ क्या?
বলো। আমরা ওই যে বুনু ডান্স ছিল না আজকে, ডান্সে নিয়ে গেছিলাম, তারপরে আসার সময় একটু বাজার করে আসলাম, ওই জন্য ফোন করা হয়নি।
हाँ हाँ मैं रेडी हो जाता।
এই যে এখন বুনু খেলা করছে এই যে একটা ফ্রেন্ডের সাথে। হ্যাঁ তখন ওই যে।